আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, অসাধারণ, যেটা আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো যে কি সেই আইটেম। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া টাঙ্গাইল শাড়ি দেখাবো, তাঁতের শাড়ি যেটাকে বলা হয় ভাইয়া।
টাঙ্গাইল শাড়ি।
জি ভাইয়া, আজকে ভাই পনেরো দিন ধরে চেষ্টা করতেছি যে ভাই ভিডিওটা দিব ভাই, এত ব্যস্ততার মধ্যে থাকি যে ভাই দেওয়া পসিবল হচ্ছে না। যতটুকু পারি ভাই সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন ভাই, এই শাড়িটা হচ্ছে আপনার সাতশো ষাট টাকা পিস। এটার কমপক্ষে আপনি দশটা ডিজাইন পাবেন। শুধু কল করবেন যে ভাই এই শাড়িগুলা দেখান, আমরা দেখাবো। সুতি থেকে শুরু করে এক কালারের উপরে, জামদানি প্রিন্টের উপরে সব রকমের আছে, হাজার, দুই হাজার, তিন হাজার, যত রকমের শাড়ির প্রয়োজন আপনারা কিন্তু পাবেন ভাই।
ইয়াং মেয়েদের
ইয়াং মেয়েদের থেকে শুরু করে মুরব্বীদের থেকে একদম মিডিয়াম বয়সের সবার কিন্তু আপনার পেয়ে যাবেন আপনারা। এটা পড়বে হচ্ছে আপনার সাতশো দশ টাকা পিস। ভাই ডিজাইন খুলে দেখাতে গেলে প্রচুর সময়ের দরকার, একটু ভাই পিসের দাম বলছি, প্রতি পিসের দাম বলছি ভাইয়া।
আমরা গুলোর দাম বলি, আমরা পিসের দাম বলি,
এই যে একই রেঞ্জের ভাই, ডিজাইন গুলা ব্যতিক্রম হবে ভাই। এটা পড়বে হচ্ছে আপনার আহ ছয়শো সাতশো দশ টাকা পিস ভাই। এই যে দেখেন একই রেঞ্জের সাতশো দশ টাকা পিস,
ডিজাইন ভিন্ন,
ডিজাইন ভিন্ন। এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঁচিশ টাকা পিস। কোয়ালিটির শেষ নাই ভাই, শুধু কল করবেন। এটা পড়বে হচ্ছে আপনার সাতশো ষাট টাকা পিস। প্রত্যেকটাতে কিন্তু চারটা করে ছয়টা করে কালার হয়, আপনারা কালার দেখে ভিডিও কলের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারিরা।
এই যে ভাইয়া দেখেন, এটা পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা পিস নবরূপা শাড়ি। এটা পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস ভাই। এটা পড়বে আপনার সাতশো দশ টাকা পিস। ডিজাইনের অভাব নাই, খালি কল দিবেন। আটশো পঁচিশ টাকা পিস। এটি একটু মিডিয়াম কোয়ালিটির হচ্ছে ভাইয়া, দুই হাজার, তিন হাজার, চারশো, পাঁচশো, সাড়ে তিনশো। আপনারা শুধু বাজেটটা বলবেন যে আমি এই রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছি ভাই, পেয়ে যাবেন। পড়বে এটা হচ্ছে আপনার সাতশো টাকা পিস। ডিজাইনটা ভিন্ন হবে ভাইয়া, একই রেঞ্জের সাতশো টাকা পিস। আপনারা দরকার লিস্ট করবেন যে ভাই আমি চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকার মধ্যে নেব। এবং আপনি যদি মনে হয় যে হাজারের উপরে, যেমন এই যে দেখেন, এটা পড়বে হচ্ছে আপনার এগারোশো পঁচিশ টাকা পিস, ছয়শো টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার মনে করেন যে পুরা ভরপুর কাজ থাকবো ভাই, জামদানি কাজ করা থাকবো। তেরোশো পঞ্চাশ টাকা পিস,
এগুলো খুলে দেখালে ভালো হয়, কিন্তু খুলে দেখানোর মতো সময় আমাদের নাই। আপনারা বলবেন, আপনাদের খুলে দেখাবো।
চোদ্দশো পঁচাত্তর টাকা,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখো এই যে দেখেন একটু তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ,
যার যেরকম প্রয়োজন ভাই শুধু বলবেন।
এক জিনিস দিও না,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে আপনার পাঁচশো টাকা পিস।
সিল্ক সব ধরনের আছে।
হ্যাঁ, যাদের সুতি প্রয়োজন সুতি নিতে পারবেন, যাদের হাফ সিল্কের প্রয়োজন হাফ সিল্ক নিতে পারবেন, দুই সুতার শাড়ি সব রকম শাড়ি পাবেন। এটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা পিস। শাড়ির ভাই অনেক রকমের ভাই। এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা পিস। এটা পড়বে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ পঁচাত্তর টাকা পিস।
পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা পিস ভাইয়া, জামদানি একদম বডির মধ্যে, বয়স্কদের শাড়ি।
বয়স্কদের, হ্যাঁ বয়স্কদের শাড়ি।
এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে ভাই, অনেক রকমের ডিজাইন আছে। এটা পড়বে হচ্ছে আপনার নয়শো পঁচাত্তর টাকা পিস, নয়শো পঁচাত্তর টাকা পিস। অনেক রকমের ডিজাইন আছে ভাই। এটা সুতি একদম পিওর কটন কাপড়, যারা স্ট্যান্ডার্ড একটু হাই কোয়ালিটি নিতে চাচ্ছেন, এটা পড়বে হচ্ছে আপনার আঠারোশো টাকা পিস। এটা এটা চোদ্দশো টাকা পিস পড়বে ভাই। এই যে ভাই দেখ, এটা পড়বে হচ্ছে আপনার একদম পিওর হাই কোয়ালিটির, যারা একটু স্ট্যান্ডার্ড নিতে চাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা পিস পড়বে ভাইয়া।
আচ্ছা,
এই যে পাঁচশো সত্তর টাকা পিস। আসলে এত আইটেম এত কোয়ালিটি ভাই, আমরা যদি খুলে দেখাতে যাই কোনো মতেই পসিবল না, এই জন্য আমরা ন্যূনতম একটু ধারণা দিচ্ছি ভাইয়া। এটা পড়বে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এটা পড়বে হচ্ছে আপনার চোদ্দশো টাকা পিস। ডিজাইন কালার অনেক রকমের কালার আছে, মাত্র পাঁচশো টাকা পিস। আপনারা কল দিবেন ভাই, আমরা শুধু একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি যে এরকম আহ তাঁতি ভাই শাড়ি একদম এরকম দামে কিন্তু কোথাও পাবেন না ভাই। পাঁচশো তিরিশ টাকা পিস। এটা পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস। এরকম অনেক কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির শেষ নাই। এই যে দেখেন এটা পড়বে হচ্ছে আপনার নয়শো পঁচিশ টাকা পিস। এরকম এই যে দেখেন ভাই, এখানে প্রচুর কালার প্রচুর ডিজাইন, কত দেখবেন আর কত নিবেন ভাই। এটা পড়বে একুশশো টাকা পিস। যার যেরকম বাজেট যেরকম আপনারা নিতে চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন সব রকমের আপনার সর্বনিম্ন থেকে শুরু করে হাই কোয়ালিটি বিভিন্ন রকম কোয়ালিটি শাড়ি কিন্তু আপনারা পাবেন। এবং আমরা যে রেটটা দিচ্ছি ভাইয়া খুবই আকর্ষণীয় রেটটা কিন্তু দিচ্ছি, যাতে আপনারা বঞ্চিত না হন, এই জন্য কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি ভাইয়া। এটা পড়বে হচ্ছে আপনার এগারোশো টাকা পিস পড়বে ভাইয়া।
এই যে দেখেন, এটা পড়বে এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস। এক দুই তিন চার পাঁচটা কালার।
এগুলো নিবে কারা? দোকানদার ভাইরা।
যারা দোকানদার পাইকারি হোলসেলার তারা নেবেন ভাই।
আবার কেউ যদি মনে করেন বেশি গিফট করার জন্য নিব, বেশি কিছু নিব।
দেখা গেল কেউ যদি মনে হয় যে নিজের আত্মীয় স্বজনদেরকে গিফট করার জন্য দিতে চাচ্ছেন, আহ দেশের বাইরে অনেকে আছে যে এই ডিজাইন গুলা বা কালার গুলা দাম টাকা ঠিকই দিচ্ছেন কিন্তু আপনারা মালটা পাচ্ছেন না, তারা আপনারা কল করবেন, ইনশাল্লাহ আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে একদম আহ খুবই সুন্দরভাবে। আপনারা দামগুলা কিন্তু খুব সুন্দরভাবে পাবেন। এটা হচ্ছে তেরোশো টাকা পিস। এরকম অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, চারশো সাড়ে তিনশো থেকে শুরু করে বিভিন্ন কালার আছে। আমাদের দোকানে আসলে পা ফালানোর জায়গা নাই ভাই, এই জন্য আসলে আমরা কিন্তু আহ একটু শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা কল দিবেন, কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন এবং ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা মালগুলো নিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা নিতে পারেন। এবং এগুলো আপনার হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এগুলো হচ্ছে দিয়ে থাকি। রং সুতা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কোনো ধরনের রঙ বা সুতা প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন কল করুন, ভিডিও কলে মাল দেখে আপনারা মাল পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল হচ্ছে ফেসবুক পেজ সবকিছু ফলো, চ্যানেল হচ্ছে সাবস্ক্রাইব করুন আর হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।